তুমি ভালো থাকলে আমার ব্যথাগুলো আশ্রয় খুঁজে পায়, তোমার হাসির আলোয় আমার অন্ধকার সান্ত্বনা পায়। তুমি যেখানেই থাকো, যার হাতেই হাত রাখো, আমি দূর থেকে প্রার্থনা করব তোমার জীবনে যেন সবসময় সুখের হয়। তোমার জীবনে যদি আমার স্থান না থাকে, তবুও আমি তোমার গল্পের নীরব পাঠক। কারণ ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, আমার ভালোবাসা মানে তোমার ভালো থাকা। সত্যিকার অর্থে যে ভালোবাসে সে কখনো হারিয়ে যায় না। তারা অভিমান করে সাময়িক সময়ের জন্য এবং নিজেকে আড়াল করে রাখে। তারা ফিরে আসে একটা সময়ের পর, আর যদি ফিরে না আসে তবে বুঝে নিও সে তোমাকে কখনো ভালোবাসেনি। সব সময় সমাধান খুঁজতে নেই, মাঝে মধ্যে চোখ দিয়ে তাকিয়ে দেখতে হয় অসহায়তার সুযোগ নিয়ে কে কেমন আচরণ করে এবং কে কেমন রং বদলায়, নিজেকে সেটা বিচার করতে হবে। কাছের মানুষটাকে যখন আমরা অনুভব করি তখন মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটা আমি। আর যখন তাদের অনুভূতি আমাদের ভাবনার মতো মেলে না, তখন যেন আমরা সবচেয়ে দুঃখী মানুষ হয়ে যাই। আমরা কষ্ট পেতে ভালোবাসি, তাই হয়তো ভালোবাসার মতো এত কঠিন একটা কাজও করে ফেলি। ভালোবাসা কখনোই সহজ কিছু নয়। মুখে বলা যতটা সহজ, বয়ে নিয়ে যাওয়াটা ততটাই কঠিন। যাকে ভালোবাসি তাকে হারানোর ভয়, তাকে ধরে রাখার যন্ত্রণা, এসব যে কতটা কষ্টের তা একমাত্র সেই জানে যে সত্যিকারের অর্থে ভালোবাসে। তবুও এত সব কষ্টের পরেও আমরা ভালোবাসি, ভালোবাসা পাওয়ার জন্য মরিয়া হয়ে যাই। এক বুক দুঃখ আসবে জেনেও আমরা ভালোবাসি। কখনো কখনো ভালোবাসা প্রমাণ করতে গিয়ে ভীষণ কাঁদতে হয়, অথচ ভালোবাসা আর এক নামই তো ভালো রাখা। তাহলে কেন এই কান্না, কেন এত ব্যথা, কেন এত যন্ত্রণা? তবু ভালোবাসা আমাদের পথ দেখায়, কখনো হাসায়, কখনো কাঁদায়, তবু তাকে ছাড়তে পারি না। কারণ ভালোবাসাই জীবনের সবচেয়ে গভীরতম অনুভূতি, যা আমাদের বারবার টেনে আনে, একবার নয়, বারবার। তুমি কি পারো না সব নিয়ম ভুলে সময় হিসাব না করে একটা ফোন করতে? আমি অপেক্ষায় থাকি না, তবে অপেক্ষার ছায়া আমায় ঘিরে থাকে। রাত গভীর হলে নিঃসঙ্গতা এসে পাশে বসে, তখন খুব ইচ্ছে করে কেউ হঠাৎ বলুক, শুনছো? আর আমি চুপচাপ শুনবো তার কথা। তুমি কি পারো না আমার নিঃসঙ্গতার ভাষা বুঝতে? একজন পুরুষ সত্যি যদি তার স্ত্রীকে হৃদয় দিয়ে ভালোবাসে, তাকে বোঝে, তার সুখ দুঃখের সঙ্গী হয়, তবে সে সংসারে কখনো একা হয় না। ভালোবাসার মানুষটা তার জন্য জান প্রাণ দিয়ে দাঁড়িয়ে থাকে, চোখে স্বপ্ন বোনে, হাসতে সুখ খোঁজে। সংসার শুধু দায়িত্বের নাম নয়, এটা ভালোবাসার এক পবিত্র বন্ধন, যেখানে স্বামী যত্নে আগলে রাখবে আর স্ত্রী সেই ভালোবাসার মূল্য দেবে। সম্মান, বিশ্বাস আর অন্তরের শ্রদ্ধা, তবে জীবনের পথ চলা হবে সুন্দর। যেদিন অনুভব করবেন আপনি সেই মানুষ নন যার জন্য কেউ রাত জেগে অপেক্ষা করবে, যার হাসির প্রশংসায় কারো চোখে আনন্দে চকচক করবে, বা যার অনুপস্থিতিতে কারো দিন শূন্য হয়ে যাবে, সেদিন কষ্ট পাবেন না। সবাই বিশেষ কেউ হয় না, তবু প্রতিটি হৃদয়ের গল্প আলাদা। আপনি না থাকলে পৃথিবী থেমে যাবে না। কাউকে শূন্য করে দেওয়ার ক্ষমতা হয়তো আপনার নেই, তবু আপনার অস্তিত্ব মূল্যহীন নয়। আপনার সৃষ্টিকর্তা আপনাকে নিখুঁত জেনে সৃষ্টি করেছেন। মানুষের চোখে গুরুত্ব না পেলেও তার কাছে আপনি যথেষ্ট। তাই নিজের জায়গায় ঠিক থাকুন। ভালোবাসা, গুরুত্ব, উপস্থিতি মায়ায় ক্লান্ত না হয়ে শান্ত থাকুন। আপনার জন্য যে আছেন তিনিই যথেষ্ট। কিছু স্মৃতি অন্ধকারের মতো, চাইলেও এড়ানো যায় না। যত দূরে ঠেলে দিই ততই যেন ফিরে আসে, ঘনিয়ে আসে কুয়াশার মতো। কিছু কষ্ট সময়ের সঙ্গে মুছে যায়, কিন্তু কেবল স্তরে স্তরে জমে। হঠাৎ একদিন অকারণে ভেঙে পড়ে বুকের ভেতর। আনন্দের মাঝেও কোথাও চাপা দীর্ঘশ্বাস লুকিয়ে থাকে। মানুষ ভুলতে চায়, ভুলে যেতে পারলে ভালো হতো, কিন্তু স্মৃতিগুলো নিষ্ঠুর। ওরা সময়ই বোঝে না, ওরা অনুভূতিও বোঝে না, শুধু আঁকড়ে ধরে রক্তের মধ্যে শিকড় গেঁথে বসে থাকে। এক সময় ভেবেছিলাম ভালোবাসা মানে চিরস্থায়ী থাকা, কিন্তু সময় শেখালো মানুষ বদলায়, অনুভূতিও বদলায়। যে হাত একদিন শক্ত করে ধরেছিলে, সেটাই একদিন আড়ালে হারিয়ে গেল। কিচ্ছু বলিনি, শুধু দেখেছি। কিছু সম্পর্ক কেবল সময়ের জন্যই হয়। এখন আর কারোর অপেক্ষায় থাকি না, কেউ থাকুক বা না থাকুক, নিজেকেই নিজেই আশ্রয় বানিয়েছি। মায়া বড় অদ্ভুত, একবার জড়িয়ে গেলে বের হওয়া দায়। কখন কাকে কীভাবে স্পর্শ করবে তা কেউ আগে থেকে জানে না। হয়তো এক চিলতে হাসি, হয়তো এক মুহূর্তের যত্ন, তারপর হৃদয়ে গেঁথে যায় অদৃশ্য এক বাঁধন। ভালোবাসা কখনো আগুনের মতো জ্বলে ওঠে, কখনো সমুদ্রের ঢেউয়ের মতো ছুঁয়ে যায়। মানুষ তাতে সব ভুলে যায়, পরিচয়, অবস্থান, নিজেকেই হারিয়ে ফেলে। শুধু চায় একটু প্রশ্রয়, একটু মানসিক শান্তি। কারও অস্তিত্ব তখন পরম প্রাপ্তি হয়ে দাঁড়ায়। একসঙ্গে থাকা মানেই পুরো পৃথিবীকে আপন করে নেওয়া। তোমার কাছে পৌঁছাতে গিয়েও বারবার থেমে যায়, অনুভূতি পথ হারিয়ে ফেলে, অভিমানের ভারে নুয়ে পড়ে ইচ্ছেরা। তুমি দেখো, শোনো, তবু বুঝতে চাও না। আমি ব্যথা লুকিয়ে হাসি, তুমিও নির্বিকার বাতাসের মতো পাশ কাটিয়ে যাও। শব্দহীন যন্ত্রণাগুলো জমে ওঠে হৃদয়ের গভীরে, অভিমানের কুঁকড়ে থাকে এক কোণে।
ভালোবাসা তবু একই রকম থাকে, নিঃশব্দ, নির্ভর তোমার অপেক্ষায়। মানুষকে দূর থেকে দেখলেই মনে হয় নিখুঁত, কাছে গেলেই ধরা পড়ে অসংখ্য অপূর্ণতা। যতই প্রিয় হোক, একদিন না একদিন আমরা তার ভিন্ন রূপ দেখতে অবাক হই। কিছু বদলায়, কিছু প্রকাশ পায়, আর আমরা ভাবি, এ কি সেই মানুষ? আসলে কেউ নিখুঁত নয়, আমরাই তাদের ভাবনায় রঙে আঁকি। যেদিন এই সত্য মেনে নেব, সেদিন সম্পর্কগুলো কম ভাঙবে। যে হৃদয় থাকতে থাকতে তোমরা মূল্য বুঝলে না, সে হারানোর পর তোমাকে ফিরিয়ে আনবো কীভাবে? ভালোবাসা জোর করে ধরে রাখার নয়, যে থাকতে চায় না তাকে বাধা দেওয়ার নয়। যদি সত্যি ভালোবাসো, তবে একদিন না একদিন সে নিজেই বুঝবে কাকে হারিয়েছে, কতটা হারিয়েছে। আমি যতটা গভীরভাবে কাউকে বুঝতে চাই, কেউ কি ততটা মনোযোগ নিয়ে আমাকে বোঝে? আমার কষ্ট, আমার না বলা কথাগুলো, সেগুলো শোনার জন্য কেউ কি একটু থামে? আমার অনুভূতির ভারে কেউ কি একটু নুয়ে পড়ে? আমার উপর অভিমান করা সহজ, আর আমি সেটার ওজন বইতে রাজি, কিন্তু আমার অভিমান, রাগ কেউ ভাঙায় না, কারোর মধ্যে দেখি না আমি। আমি সব সময় ভাবি, কিন্তু আমার জন্য কেউ ভাবার সময় পায় না। আমি খেয়াল করেছি, আমি যতটা গভীরভাবে অনুভব করি, আমাকে কেউ ততটা গভীরভাবে অনুভব করে না। আমার কষ্ট, আমার অভিমান সবই যেন আমার একার। কারোর মনে হয় না জানতে আমি আসলে কেমন আছি। আমার ছোট্ট ভুলগুলো অপরাধ হয়ে যায়, কিন্তু অন্যের ভুল আমি সহজেই মেনে নিই। কিন্তু আমি যতটা আগলে রাখি, আমাকে কেউ ততটা আগলে রাখে না। আমি ভাবি, আমার ভালোবাসার মূল্য কি কেউ বোঝে, নাকি আমি শুধু নিজেকে বিলিয়ে দিতে শিখেছি ফিরে পাওয়ার কথা ভুলে গিয়ে? আমি তাকে সবচেয়ে বেশি ভালোবাসি যার চোখে আমি আমার পৃথিবী খুঁজে পাই। আমি তাকে আগলে রাখি যে আমার হাত ধরে পথ চলার স্বপ্ন দেখে, আমি তাকে হারাতে দিই না। যে আমার হাসির মাঝে নিজের সুখ খোঁজে, আমি তাকে নিজের করে রাখি। যে আমার প্রতিটা স্পর্শে প্রশান্তি পায়, আমি তাকে হৃদয়ের সিংহাসনে বসাই। যে ভালোবাসার প্রতিটি স্পন্দনে আমার নাম লেখা। আমি বারবার ভেঙে পড়ি, তবু এক অদৃশ্য টানে জোড়া লাগতে থাকি। ভেবেছিলাম একদিন হারিয়ে যাব, কিন্তু হারিয়ে যাওয়াটা বোধহয় আমার জানা নেই। আমি যতবার ডুবে যাই, ঠিক ততবারই কেউ না কেউ টেনে তোলে। কিন্তু যাদের আমি ডাক পাঠাই, তারা আর ফিরে না, কেবল সাড়াহীন স্রোতের মতো বয়ে যায়। আমি ভুল মানুষদের বিশ্বাস করি, তারা আমায় ভাঙতে ভাঙতে ক্লান্ত হয় না, আর আমি নিজেকে জোড়া লাগাতে লাগাতে ক্লান্ত হয়ে যাই। আমি কারোর জন্য অপরিহার্য নই। আমার না থাকায় পৃথিবীর কিচ্ছু বদলায় না। আমি আকাশের অতিরিক্ত তারা, নিভে গেলেও আকাশ অন্ধকার হয় না। আমি সহজে বদলে যাওয়া অধ্যায়, পড়া শেষ হলেই সবাই ভুলে যায়।
আমি কারোর প্রথম ভাবনা নই, স্মৃতির দেওয়ালে আমার ছবি টিকে থাকে না। একদিন আমি হারিয়ে যাব, সময়ের সাথে মিশে যাব ধুলোকণার মতো, তবু নিজেকে হারাবো না, শুধু নিজের কাছেই রয়ে যাব। এক সময় ভেবেছিলাম সবাই পাশে থাকবে, কথায়, অনুভূতিতে, উপস্থিতিতে। কিন্তু ধীরে ধীরে বুঝলাম কেউ সত্যি কারও হয় না। মানুষ আসে, কিছুক্ষণ থাকে, তারপর হারিয়ে যায় সময়ের সঙ্গে। যাদের শক্ত করে ধরে রেখেছিলাম, তারাও একদিন আস্তে আস্তে হাত ছেড়ে দিল। শুরুতে ভয় লাগতো একা থাকতে, কিন্তু এখন এই নীরবতাই আপন হয়ে গেছে। একা থাকাই আমার নিরাপদ আশ্রয়। এখন আর কাউকে ফিরে আসতে বলি না। তাই আমি সবাইকে বলবো, কিছু মানুষ থাকে যারা সম্পর্কের সুযোগ নিয়ে আপনাকে ব্যবহার করে এবং বারবার আঘাত দেয়। তারা আপনাকে কেবল নিজের স্বার্থের প্রয়োজনে মনে করে, কিন্তু আপনার অনুভূতির কোনো মূল্য দেয় না। তবে মনে রাখবেন, এমন মানুষের সঙ্গ থাকাটাই আসলে অনর্থক। যত কষ্ট হোক, নিজের শান্তি ও মানসিক সুস্থতার জন্য সেই সম্পর্ক থেকে সরে আসাই হবে সবচেয়ে বুদ্ধিমান সিদ্ধান্ত। কারণ আপনি মূল্যবান, আপনার সুখ, সম্মান ও ভালো থাকা সবার আগে।